শেষ প্রশ্ন উনি উনি তো বলছেন যে পঞ্চায়েত সমিতির পদেও আছেন ওনাকে সরানো সহজ অনেকেই বলতে পারেন দেখুন পঞ্চায়েত যখন জেলে ছিলেন তখন পঞ্চায়েত সমিতিটাকে আমাদের পরিচালনা করতে হয়েছে এখানকার যে জন সদস্য তারা লিখিতভাবে বিডিওকে এসডিও দিয়েছেন দিয়ে সেখানে সোনালী বাছার যে সহসভাপতি তাকে চার্জ দেওয়া হয়েছে ফলে আইন যেটা আছে আইনের পথেই এগোবে সিভিল যে রুল আছে পঞ্চায়েতি যে রুল আছে পঞ্চায়েত যে আইন আছে সেই আইন মোতামেক পঞ্চায়েত সমিতি চলবে দেখুন বিচারাধীন বিষয় বিচারে পুলিশ ধরেছিল অ্যারেস্ট করেছিল সে জামিন পেয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেউ যদি বলে আমি আছি তা আমি কি না বলবো হাজার হাজার কর্মীরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে তেমনি আছেন নিশ্চিতভাবে পদাদি কোনো পদে নেই উনি আমাদের নিশ্চিতভাবে কোনো অসুবিধা আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান চলে আসুন এ টু জেড কার শুরু সব ধরনের ফোর হইলার আধুনিক উন্নত মেশি সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয় কলকাতা বা নিউটাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন ঠিকানা ভাঙরে হাতিশালা সিক্স লেন কে ওয়ান বাস স্ট্যান্ড যোগাযোগ নাইন এইট থ্রি টু সিক্স টু ফোর ওয়ান ফোর নাম্বারে